একটা বাজে, কতক্ষণ লাগাবে আর কি জানি।
হ্যাঁ বলো, ফোন করলে?
এতক্ষণ লাগলো?
হ্যাঁ তুমি তো জানো আমি নতুন অফিসে জয়েন করেছি, এখন আমার অনেক টাইম লাগে। বলো কি হয়েছে?
তোমার কি কিছু হয়েছে? মানে তুমি আমার সাথে ঠিক করে কথা বলতে চাইছো না, কি হয়েছে বলো তো?
কিছুই হয়নি, কি হবে আবার? আমি তো তোমাকে বললাম আমি নতুন এখন অফিসে জয়েন করেছি, আমার কাছে না এখন এত কথা বলার টাইম থাকে না, বুঝতে পেরেছো?
ঠিক আছে, কিন্তু ঠিক আগে যেভাবে তুমি আমার জন্য ওয়েট করতে, অপেক্ষা করে থাকতে, তুমি এখন তো সেইভাবে আর কথা বলো না।
তুমি আমার জন্য ওয়েট করতে, মনে পড়ে দিনগুলো? শোনো না, হ্যালো হ্যালো।
তুমি কি প্রতিশোধ নিচ্ছ?
আসলে কি বলতো, মানুষে কথাই বলে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। সময় থাকতে না সম্পর্কে প্রায়োরিটি দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। যদি তুমি মানুষকে প্রায়োরিটি না দিতে পারো তাহলে সম্পর্ক কদিন পর এমনিই ভেঙে যায়। কোনো ব্যাপার না, ভালো থাকো। আর আমি এখন খুব ব্যস্ত আছি, বুঝতে পেরেছো? এই জন্য তোমার কল রিসিভ করতে পারছি না। আমি দুদিন পর দেখা করছি, আসলাম।
বুঝলে প্রিয়, যে মানুষটা থেকে যেতে চায় তাকে রেখে দিতে হয়। সময় বড়ই নিষ্ঠুর, দ্রুত এগিয়ে যায়, প্রতিদিন বুঝিয়ে দেয় নিজের পরিচয়।